মৃত্যুর পরও যেন জীবন্ত শিল্পীর কল্পনায় গড়ে উঠছে মৃত মানুষের অবিকল অবয়ব। ক্রমেই জনপ্রিয়তা বাড়ছে কলকাতার শিল্পী সুবিমল দাসের তৈরি সিলিকনের মূর্তি। সুবিমলের শিল্প নৈপুণ্যের কাছেই মানুষের মৃত্যুর পর তাদের ফিরে পেয়েছেন অনেকে।
কাছের মানুষের মৃত্যুর পর আবার কি তাকে ফিরে পাওয়া যায়? চিকিৎসা বিজ্ঞান বলবে প্রশ্ন ওঠে না, কিন্তু শিল্প বলবে সম্ভব। যেমন ঝাড়গ্রামের স্থিতা পাল বাগচি ফিরে পেয়েছেন তার পুত্র শার্ণব ওরফে তাতানকে। 2022 সালে মৃত্যু হয়েছে তাতানের, কিন্তু 2024-এও ছেলেকে ছুঁয়ে দেখতে পারেন স্থিতা। একই রকম অভিজ্ঞতা বাগুইআটির বাসিন্দা তাপস শাণ্ডিল্যের। কোভিড কেড়ে নিয়েছে তার স্ত্রী ইন্দ্রাণীকে, কিন্তু ইন্দ্রাণী আজও তার পাশে। 1995 সালে প্রয়াত হয়েছেন মা হেনা দত্ত। বাবা অরুণ কুমার দত্তের মৃত্যু হয়েছে 2022-এ। কিন্তু শিল্পের হাত ধরে বাবা ও মাকে ফিরে পেয়েছেন ঠাকুরপুকুরের সমিত দত্ত। তার ছোট্ট মেয়ে ঠাকুমার চুল বেঁধে দেয়। ইতিহাসকে বর্তমানে ফিরিয়ে আনা কিভাবে সম্ভব হলো?
না, প্রথমে যথাসম্ভব আমি ওনাদের কাছ থেকে আমরা ওনার বায়োডাটা কালেক্ট করি, হাইট, কালার স্কিম, দেখতে কেমন ছিলেন। অনেকের ব্যাপার হচ্ছে দু রকমের অপশান থাকে। একটা কিছু কিছু ছবি যে অনেকে ক্যামেরার খুব ভালো ব্যবহার করেছে, যেগুলো 3D-র কিছু কিছু ছবি আমাদের সাপ্লাই দিয়েছে, সেটা যতটা করা কিছুটা হলেও ইজি হয়েছে। আবার কিছু কিছু ছবি অনেক পুরনো, যেখানে একটাই ডাইমেনশন, তাও আবার অস্পষ্ট, সেখান থেকে আমরা নিজেদেরকে খুব একটুখানি টাইম দিতে হয়। আর তার বিভিন্ন স্কেচ করি আমরা নিজেরা, বিভিন্ন অ্যাঙ্গেলে স্কেচ করি, সে আমরা পুরোটাই ম্যানুয়াল করি এবং তার জন্য যথারীতি আমরা সে মেডিটেশন করার মতো একটা সাধনা করে করে আসি।
এরকম অনেক রকমই ফোন আসে, যারা নিজেদের পরিবারের সদস্যকে হারিয়ে আমাদেরকে ফোন করে। প্রথমে তারা অনেক রকম নেট সার্চ করে, নেট সার্চ করতে করতে আমাদের সন্ধান পায়। কোভিডের টাইম নিয়ে তো এরকম অনেকেই হারিয়েছেন তাদের নিজেদের লোক। তারপর যে কোনো রিজনে তারা গত হয়ে যাওয়ার পর আমাদেরকে ফোন করে, তারা বলে যে আমরা এরকম বানাতে চাই।
ইতিমধ্যেই 17টি silicon ডামি তৈরি করে ফেলেছেন শিল্পীরা। এখন silicon শিল্পী সুবিমলের কলকাতা স্টুডিওয় এমন 8 জন প্রয়াত প্রিয় মানুষের silicon ডামি তৈরির কাজ চলছে।
নিউ টাউনের বাসিন্দা রেখা গঙ্গোপাধ্যায়ের মৃত্যু হয়েছে কিছুদিন আগে।
প্রাথমিক শোক কাটিয়ে তার পরিবারের হঠাৎ ইচ্ছা জেগেছে রেখা দেবীকে আবার নিজেদের কাছে নিজেদের মতো করে ফিরে পাওয়ার। চিকিৎসা বিজ্ঞানে এই কাজ এক কথায় অসম্ভব, কিন্তু শিল্পীর চোখে কোনো কিছুই অসম্ভব নয়। তাই সুবিমলের স্টুডিওতে এই মুহূর্তে যেন মৃত মানুষের পুনর্সঞ্জীবন, পুনর্জীবনের এক আস্ত কারখানা তৈরি হয়েছে এই কলকাতা শহরের বুকে, যেখানে অজস্র ক্লায়েন্ট তাদের ছেড়ে যাওয়া প্রিয়জন হুবহু আবার ফিরিয়ে আনছেন সুবিমলের হাত ধরেই। নিঃসন্দেহে কলকাতার বুকে সিলিকনে এই অনন্য শিল্প বিপ্লব তাক লাগিয়ে দিয়েছে গোটা শহরকে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.